কোনো একদিন ওই অহংকারী আকাশকে বলেছিলাম, সামনেই বসন্ত উৎসব, আকাশ তুমি আমাকে কি উপহার দিবে? বেশি কিছু চাই না, একগুচ্ছ শিমুল পলাশ, কিংবা দিতে পারো সামান্য এক পশলা বৃষ্টি। অনন্তকাল সযত্নে রাখব সেই স্বপ্নের স্মৃতি। অহংকারী আকাশ বলেছিল, সে কাউকেই কোনো উৎসবেই কিছুই দেয় না, এমনকি তার আত্মীয় স্বজন চন্দ্র সূর্যকেও না। এটা নাকি তার নীতি আদর্শ, অন্য কিছুই না। আসলে কি তাই? না আকাশের কথা মিথ্যা বাসন। সে অনেকেই অনেকবার অনেক কিছুই দিয়েছে, এখনো দিচ্ছে ফুলের গুচ্ছ বৃষ্টি দ্বারা, কেবলই আমাকে ছাড়া। আজ ওই আকাশটাকে এখন আর আমার দেখতে ইচ্ছে করে না, ওই আকাশের কাছে যেতে ইচ্ছে হয় না। আমার সেই পরিচিত আকাশটা আমার কাছে এখন বড্ড মলিন, বিবর্ণ আর ফ্যাকাশে মনে হয়। ওই নীল আকাশ আমাকে আর কাছে টানে না। খুব কাছের আকাশ এখন আমার সবচেয়ে দূরের, সবচেয়ে অচেনা।